আপনাদেরকে আজকে দেখাবো বেরগামো শহরের সাপ্তাহিক শনিবারের বাজার। দেখেন কত মানুষ। এখানে সকল ধরনের সবজি পাওয়া যায়, প্লাস আপনার মাছ, মাংস। এখানে হচ্ছে কি, সবাই সাপ্তাহিক ঘরের বাজার করে, আর যাদের রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টের বাজারগুলো করে এখান থেকে সবসময়। এই বাজারে আপনাদের এক জিনিস হচ্ছে কি, আমাদের বাঙালিদের অনেক পোস্ত আছে, সবজির পোস্ত। কিছুক্ষণ আগে আমাদের ইসলাম ভাই আর অপু ভাইয়ের দোকানটা দেখলাম। আর সকল ধরনের, সকালবেলা আরো আগে আসতে হয়, মানে ভোরবেলা থেকে শুরু হয়, 7টা থেকে শুরু হয় বাজার। আমি একটু লেট করে আসছি, তাই হয়তো বা আপনাদেরকে আরো ভালো করে দেখাতে পারিনি। এখানে ইটালিয়ানদের পোস্ত আছে, এটা বাঙালিদের আছে এবং পাকিস্তানের আছে। আমি এই যে আমাদের অপু ভাই। আসসালামু আলাইকুম। আর এখানে সিস্টেম হচ্ছে কি, আপনারা কিলো প্রতি নেয় না, সবকিছু ক্যারেট সিস্টেমে নেয়। এক ক্যারেট দাম 4 টাকা, 4.5 টাকা, 5 টাকা। দেখছেন সবাই ক্যারেট ভরে ভরে আপনার বাজার নিতেছে, যে যাই নিতেছে একসাথে নিতেছে। দেখছেন?
লাউ।